হরিয়ানার একটি দুর্ঘটনার খবর, যেখানে একটি স্কুল বাসের নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল বাসটি উল্টে যায়। এর ফলে ছয় স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে, ছয় শিশুর মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। মর্মান্তিক ঘটনা, ভয়ঙ্কর ঘটনা ঘটেছে হরিয়ানার মহেন্দ্রগড়ে।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
দেখো, আজকে সকালে হরিয়ানার একটি বেসরকারি স্কুলের বাস সেখানে দুর্ঘটনাগ্রস্ত হয়। বাসটি দ্রুত গতিতে এসে রাস্তার পাশে একটি গাছে সজোরে ধাক্কা মারে এবং সেই দুর্ঘটনার সঙ্গে সঙ্গে চার শিশুর ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং আহত হন আরো অনেক শিশু। তারপরে স্থানীয় হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়, সেখানে আরো দুই শিশুর মৃত্যু হয়েছে এবং এখনো পর্যন্ত সব মিলিয়ে মোট ছজনের মৃত্যু হয়েছে, যারা জিএল পাবলিক স্কুল নামের একটি বেসরকারি স্কুলের ছাত্রছাত্রী। দেখো, আজকে যেহেতু দেশ জুড়ে ঈদ পালিত হচ্ছে এবং ঈদের জন্য সরকারি স্কুলের সরকারিভাবে সমস্ত স্কুলের ছুটি, সেক্ষেত্রে কিভাবে ছুটির দিনেও স্কুলে খোলা থাকে এবং বাস বাসে করে পড়ুয়াদের সেখানে নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন ওঠে। স্থানীয় মানুষজন তারা ক্ষিপ্ত হয়ে রাস্তা অবরোধ করে এবং প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে বাসের চালক তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এবং অত্যন্ত দ্রুত গতিতে তিনি গাড়ি চালাচ্ছিলেন। ঘটনার পর থেকেই গাড়ির চালক তিনি গা ঢাকা দিয়েছেন এবং এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে, কিন্তু স্থানীয়রা অত্যন্ত ক্ষুব্ধ। এই ঘটনায় রাজ্য সরকার, হরিয়ানা সরকার তারা হস্তক্ষেপ করেছে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে।
হ্যাঁ, হুম, ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.